আমরা যারা বয়স্ক হয়ে গেছি আমরা তার আগে জন্ম নিয়েছি কিন্তু আপনারা যারা মিডিয়ার লোকেরা আমার প্রজন্ম আমাদের মুক্তিযুদ্ধের প্রজন্ম যারা তারা তাদেরকে তো আমরা দেশ উপহার দিয়েছিলাম তাহলে আমাদের সমস্যার কোথায় আমরা কিছু চাই নাই আমরা ঘরে ফেরত আমরা ওইটা দিয়ে গর্বিত ছিলাম যে আমরা একটা দেশের জন্ম দিয়েছি এই দেশকে নিয়ে আর খেলা চলবে না এই জামাত

সেই পরিবর্তনটা কি ডাকে যুদ্ধে গিয়েছিলাম বাড়ি ঘরের কথা নিজের ঘরের কথা চিন্তা করি নাই ফিরে আসবো কিনা চিন্তা করি নাই কিছু পাবার জন্য যুদ্ধ করি নাই একটা ঠিকানা দিয়েছিল জিয়াউর রহমান সেই ঠিকানার ছুটে বেরিয়ে গিয়েছিলাম নয় নয়টা মাস আমরা যুদ্ধ করেছিলাম বাবা মার সাথে দেখা করি নাই ভাইয়ের মৃত্যুর কোনো খবর নেই নাই যুদ্ধে ছিলাম আমরা থাকলাম আমাদের পানটিও নেত্রী আপোসিন নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে এখন আমাদের বয়স হয়ে গেছে আমাদের এখন বিদায় নেওয়ার পাব আমরা এই বিদায় না নেবো ইনশাআল্লাহ আল্লাহ শহীদ জিয়া এবং বেগম জিয়ার সুযোগ্য সন্তান আমাদের ভাগ চেয়ারম্যান তারেক রহমানের হাত ধরে